দর্শক আসসালামু আলাইকুম। Khabor Abhaynagar ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তাওহিদ হাসান ওসামা। দর্শক আপনারা জানেন আজ 13ই সেপ্টেম্বর অভয়নগর উপজেলা বিএনপির যে নেতা নির্বাচনের সম্মেলন, সেই সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে। সকাল 9টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। দুপুরে 1 ঘন্টা নামাজ এবং খাবারের বিরতি ছিল। 2টা থেকে আবারও যথারীতি ভোট গ্রহণ শুরু হয়েছে। তো আজকের এই নির্বাচনের সার্বিক বিষয় সম্পর্কে আমরা জানাবো আপনাদেরকে। দর্শক আমি এই মুহূর্তে অবস্থান করছি যশোর পৌর কমিউনিটি সেন্টারে, এখানে ভোট গ্রহণ চলছে। এই ভোটের সার্বিক পরিস্থিতি নিয়ে আমি একটু কথা বলতে চাই অভয়নগর থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং আজকের ভোটের সাধারণ সম্পাদক পদপ্রার্থী কাজী গুলাম হায়দার ডাবলু চাচার সাথে। চাচা, ভোটের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন এবং বিজয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী আজকে?
আলহামদুলিল্লাহ, গণতন্ত্রের যে প্রকৃত রূপ সেটা আজ অভয়নগরের কাউন্সিলররা দেখেছে এবং উৎসব মুখর পরিবেশে আজকের এই কাউন্সিলের নির্বাচন পরিবেশন হয়েছে। আমাদের নেতা অনিন্দ্য ইসলাম অমিতের নির্দেশনায় যশোর জেলা বিএনপি একটি গণতান্ত্রিক চর্চার যে প্রকৃতি রূপ সেটা আজকে ফুটিয়ে তুলেছে। তাই আমি আশাবাদী যে অভয়নগরের কাউন্সিলরদের ভোটে আমি শতভাগ আশাবাদী যে ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত আমার।
আচ্ছা, ভোটে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা?
না, ভোটে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সকলে মিলেমিশে একাকার হয়ে গণতান্ত্রিক যে প্রকৃত রূপ সেইটাই প্রফলিত হয়েছে।
আচ্ছা, আর সর্বশেষ আমার যে প্রশ্ন, এখানে যে নির্বাচনটি হচ্ছে সার্বিক বিষয়ে আপনারা সন্তুষ্ট কিনা?
আলহামদুলিল্লাহ, আমরা সন্তুষ্ট।
জি দর্শক, এতক্ষণ কথা শুনছিলেন কাজী গুলাম হায়দার ডাবলু, যিনি এই নির্বাচনে সাধারণ সম্পাদক পদে নির্বাচন করছেন। দর্শক, আজকে অভয়নগর উপজেলা বিএনপির যে সম্মেলন, সেই সম্মেলনের ভোট গ্রহণ চলছে। আপনারা পিছনে সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন। তো এ ব্যাপারে ভোটের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলতে চাই অভয়নগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং আজকের এই ভোটের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মশিয়ার রহমান মশি ভাইয়ের সাথে। আমি আপনার কাছে জানতে চাই, আজকে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচনের সার্বিক পরিবেশ এখন পর্যন্ত কেমন আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অভয়নগর থানা বিএনপির নেতা নির্বাচনের যে দিন ধার্য ছিল 13ই সেপ্টেম্বর, ইতিমধ্যে ভোট গ্রহণ প্রায় শেষ পর্যায়ে। অভয়নগর থানা বিএনপির যে সমস্ত কাউন্সিলর ছিলেন তারা নির্বিঘ্নে তাদের ভোট প্রদান করেছেন। আমি যেহেতু প্রায় 46 বছর ধরে এই দলের সঙ্গে আছি, আমি জনগণ, বিশেষ করে আমি আমার রাজনৈতিক নেতাকর্মীদের সঙ্গে বিভিন্ন সুখ দুঃখে তাদের সঙ্গে জড়িত আছি। আমি মনে করি যে ওনারা আমাকে ভোট দিয়ে আগামী দিনে এই দল পরিচালনা করবার জন্য সাধারণ সম্পাদক নির্বাচিত করবেন। আমি ইনশাল্লাহ আশাবাদী যে তারা আমাকে ভোট দিয়েছে এবং আমাকে দোয়া দিয়েছে। যারা ভোট দিতে পারেনি তাদের দোয়া নিয়ে ইনশাল্লাহ আমরা কিছুক্ষণ পরে একটা বিজয় আনন্দ এবং বিজয় মিছিল নিয়ে আমরা এখান থেকে যেতে পারবো এবং আগামী দিন সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ বিএনপি যাতে অভয়নগর থানায় গড়ে উঠাতে পারি সেজন্য আমার প্রচেষ্টা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে সারাদিন ভোটে কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে কিনা?
আমার দেখা মতে যে যশোরের যে শক্তিশালী নির্বাচন কমিশনার খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিতের নেতৃত্বে ওনার নির্দেশক্রমে যে শক্তিশালী নির্বাচন কমিশনার ছিলেন, প্রধান নির্বাচন কমিশনার যশোর জেলা বিএনপির সুযোগ্য সদস্য সচিব অ্যাডভোকেট সাবিরুল হক সাবু সহ নির্বাচন কমিশনার প্রত্যেককে ধন্যবাদ জানাই।
দর্শক, আজকে বিএনপির অভয়নগর উপজেলা বিএনপির যে সম্মেলন, এই সম্মেলনে সাংগঠনিক পদপ্রার্থী কামাল হোসেন খান এই মুহূর্তে আমার পাশে রয়েছে। আমি তার কাছে একটু জানতে চাই আজকে ভোটের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন এবং বিজয়ের ব্যাপারে কতটুকু স্বপ্ন দেখছেন? ধরা লাগবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 15টি বছর পর অভয়নগর উপজেলা বিএনপির যে সম্মিলন, এই সম্মিলনকে ঘিরে সমগ্র উপজেলাব্যাপী উৎসব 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 এবং আমেজ শুরু হয়েছে এবং আজকে ভোটের পরিস্থিতি খুবই ভালো। আমরা আশা করছি প্রায় 98% ভোট কাস্ট হবে এবং তৃণমূলের কাউন্সিলরদের মতামতের ভিত্তিতে অভয়নগর উপজেলা একটি আগামী দিনের দলকে ক্ষমতায় আনার জন্য একটি সুষ্ঠু, সুন্দর এবং ত্যাগী পরিশ্রমী নেতাদের মাধ্যমে ডেলিগেটদের মতামতের ভিত্তিতে একটি কমিটি উপহার পাবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
আচ্ছা, আজকের নির্বাচনে সকাল থেকে 9টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, কোনো প্রকার কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা?
না, এটা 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 ঘটে নাই, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত ঘটে নাই।
কোনো প্রকার প্রভাব প্রতিপত্তি ইয়ে করার কেউ চেষ্টা করছে কিনা?
না না, এখন পর্যন্ত এটা আমরা দেখতে পাই নাই। কারণ জানেন আপনি যে এখানে অভয়নগর উপজেলা বিএনপির কাউন্সিল হচ্ছে, এটা আমরা জাতীয়তাবাদী পরিবারেরই লোক, সবাই আমরা ভাই ভাইয়ের মতন। এখানে কোনো নেতৃত্বের প্রতিযোগিতা আছে, কিন্তু দলের ভিতরে কোনো বিরোধ নাই, যে কারণে এখন পর্যন্ত এ ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি হয় নাই।
আচ্ছা, সর্বশেষ কিছুক্ষণ পরেই হয়তো আমরা রেজাল্ট পাবো, সেই রেজাল্টে আপনি বিজয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমি জানেন আমি তরুণ, আমি তারুণ্যের শক্তি নিয়েই আজকের এই কাউন্সিলে অংশগ্রহণ করেছি। আমাকে স্বতঃস্ফূর্তভাবে 8টি ইউনিয়নের কাউন্সিলররা সমর্থন করেছে। আমি শতভাগ আশাবাদী যে আমি বিজয়ী হব ইনশাল্লাহ।
দর্শক শুনছিলেন কামাল হোসেন খান, যিনি এই নির্বাচনে সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচন করছেন এবং তিনি এতক্ষণ এই নির্বাচনের সার্বিক পরিস্থিতি জানাচ্ছিলেন আমাদেরকে। এখানে আজকে অভয়নগর থানা বিএনপির যে সম্মেলন, সেই সম্মেলনের ভোট গ্রহণ চলছে। এ ব্যাপারে আমি একটু কথা বলতে চাই নির্বাচন কমিশনার জনাব মিজানুর অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবুর সাথে। আসলে আজকে যে নির্বাচনটি হচ্ছে, এই নির্বাচনটি কেমন হচ্ছে, সার্বিক পরিস্থিতি কেমন, আমাদেরকে একটু যদি জানাতেন।
দেখেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোরে আমরা সকল উপজেলাতে একবার গণতান্ত্রিক প্রক্রিয়ায় কমিটি গঠনের প্রক্রিয়া অনুসরণ করি। আমরা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায় থেকে মানুষের ভোটের, প্রত্যক্ষ ভোটের মধ্যে দিয়ে নেতা নির্বাচন করেছি। তারই অংশ হিসাবে আজকে উপজেলা অভয়নগর উপজেলার নির্বাচন দ্বিবার্ষিক সম্মেলনের যে নেতৃত্ব নির্বাচন হচ্ছে, সে নির্বাচনে আমরা মনে করি স্বতঃস্ফূর্তভাবে দিচ্ছে। আমাদের পার্টিতে গণতান্ত্রিক যে চর্চা, সেটা আমরা অব্যাহত রেখেছি। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান এই প্রক্রিয়া অনুসরণ করার জন্য আমাদেরকে বারবার বারংবার আমাদের তাগিদ দিয়েছে এবং আমরা অনেক আগে থেকেই, মানে আমাদের বিএনপির সৃষ্টি লগ্ন থেকেই যশোরে আমরা এই কালচারটা এস্টাবলিশ করে রেখেছি। এখানে এইটাই অনুসরণ করা হয়। জনগণের বা কর্মীদের মতামতের ভিত্তিতে নেতা নির্বাচন হবে এবং তিনি যে দায়িত্ব পালন করবেন, যিনি ভালো কাজ করবেন তিনি আগামীবার আবার নির্বাচিত হবেন, যদি করতে না পারেন তাকে প্রত্যাখ্যান করবে। তো আমি মনে করি এটা একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং গণতন্ত্রের জন্য যে আমরা লড়াই করছি, সেই গণতান্ত্রিক লড়াইয়ের জন্য এটা একটা পার্টির মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখা উচিত। তার অংশ হিসেবে আমরা করছি এবং আমাদের কর্মীরা স্বতঃস্ফূর্ত, আপনি নিশ্চয়ই দেখেছেন যে স্বতঃস্ফূর্তভাবে আমাদের এখানে তারা ভোটাধিকার প্রয়োগ করছে এবং নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ আছে। আমাদের সে নির্দেশাবলী আছে যে বিজয়ের পরে কেউ করতালি মারতে পারবে না, কেউ উল্লাস করতে পারবে না, কেউ স্লোগান দিতে পারবে না, কেউ নিজের পক্ষে প্রচার করতে পারবে না এবং প্রচারবিহীনভাবে শুধু তার নেতৃত্বের যে বিকাশ হয়েছে বা সেই নেতৃত্বে যে প্রতি মানুষের যে শ্রদ্ধাবোধ সেটি প্রমাণ করার সুযোগ দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের নির্বাচনী প্রক্রিয়া।
আচ্ছা, আর একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে সকাল থেকে নির্বাচন শুরু হয়েছে, এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা?
প্রশ্নই ওঠে না। আমাদের পার্টির মধ্যে আমাদের কর্মীদের প্রতি সেই নিয়ন্ত্রণ আমাদের আছে এবং আমাদের সেই কর্মী বাহিনী সুশৃঙ্খল কর্মী বাহিনী, কোনো অবস্থাতেই কারোর সঙ্গে বচসা হয়েছে বলে এরকম শুনি আমি, কারোর সঙ্গে ঝগড়া হয়েছে, দুজন প্রার্থীরা জড়াজড়ি করে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ, যে যাকে ভোট দেবে। এটা
আর একটা বিষয়, সেটা হচ্ছে সকাল কয়টা থেকে ভোট শুরু হয়েছে এবং এটা চলবে?
9টা থেকে 4টে পর্যন্ত।
9টা থেকে 4টা পর্যন্ত।
4টে পর্যন্ত চলবে।
দর্শক শুনছিলেন অভয়নগর উপজেলা বিএনপির যে সম্মেলন, সেই সম্মেলনের ভোট গ্রহণ সকাল 9টা থেকে শুরু হয়েছে। মাঝখানে দুপুরে 1টা থেকে 2টা পর্যন্ত 1 ঘন্টা বিরতি ছিল, চলবে বিকাল 4টা পর্যন্ত। এতক্ষণ আমাদের সাথে ছিলেন যশোর জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু। আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।